আগে সার্কাসে চাকরি করতাম, এখন মনে করেন সার্কাস আমাদের দেশে বর্তমান ভালো চলে না, এই মনে করেন বছরে দুই তিন মাস চলে, যার জন্য এইগুলা করে বেড়াই আর কি। ফুটপাতে খেলাধুলা দেখাই, এইভাবেই চলি আর কি বর্তমান, বুঝলেন, এই আর কি।
এবার দেখবেন চাইনিজ অ্যাক্রোব্যাটিক বোল্টের খেলা, শূন্যের উপরে বিভিন্ন ধরনের দিগবাজির খেলা দেখবেন। তবে দেখেন আমরা কিন্তু আপনাদের মাঝে একটা অভিযোগ করেছি যে আমরা বিপদগ্রস্ত লোক। আমার খেলা অর্ধেক হলে আমরা আপনাদের দশ ভাইয়ের কাছে দু হাত বাড়িয়ে যাব। রিজিকের মালিক উপরওয়ালা, এখন আমাদের রিজিকটা আপনাদের দশ ভাইয়ের হাতে। ভালো লাগলে দিবেন, ভালো লাগবে না এক পয়সা কাউকে দিতে হবে না। খেলা দেখেন, সাবাস সাবাস সাবাস, ওয়ান্ডারফুল। দেখুন,
আর খেলা দেখাই মনে করেন সাইকেলের খেলা, দিগবাজির খেলা, জাম্পের খেলা, তারপরে আপনার জাগলিনের খেলা, রনপার খেলা, বিভিন্ন খেলাধুলাই দেখাই, এই ঘন্টাখানিক দেখাই আর কি।
যদি হালাল হয়ে থাকে, যারা দুই নন্দে খেলা দেখতেছেন একটু হালাল ভাবে দেখুন। দশ বিশ পঞ্চাশ টাকার দাবি না, আপনারা খুশি হয়ে আমাদেরকে যা দেবেন তাই আমরা মাথা পেতে নেব। এবার আমি এবং আমার ছেলেটা আপনাদের মাঝে যাব। সবাই বিসমিল্লাহ করে পকেটে হাত দিয়ে আমাদেরকে একটু সহানুভূতি সহযোগিতা করেন। ধন্যবাদ।
লায়ন, সোনার বাংলা, বিভিন্ন পার্টিতেই ছিলাম, রোশন সার্কাস, বাংলাদেশে অনেক সার্কাস, লক্ষণ দাসের রয়্যাল বেঙ্গল, বিভিন্ন সার্কাসেই ছিলাম।
আর কি মানে শুরু।
শুরু আমার রয়্যাল ন্যাশনাল সার্কাস থেকে শুরু, আর শেষ যেটা ছাড়লাম, এটা মনে করেন শেষ বলতে মনে করেন এই জিনিসটার থেকে আমরা এখন বর্তমান অনেকেই বিলুপ্ত।
আচ্ছা, আর শেষ যেটা ছাড়লেন?
আর এখন আমাদের দেশে এই জিনিসটা খুব একটা ভালো চলে না, পারমিশন থাকে তা জায়গা থাকে না, বিভিন্ন সমস্যা আর কি, যার কারণে নিজে চলতে পারি না।
মানে এখন তো মানে শীতের মধ্যেও কি এখন হয় না? মানে বছরে তো একটা সময়।
শীতের মধ্যেও মনে করেন যে আমাদের দেশে মোটামুটি এখন এই জিনিসটা আগে যেমন পার্মানেন্ট চলতো, আমরা বছর কন্টাকে বড় বড় সার্কাসে চাকরি করতাম, এখন করতে পারি না। এখন পার্ট টাইম হিসাবে চাকরি করি, মাঝে মাঝে হয়তো দেখা যায় আমাদেরকে পার্ট টাইম হিসাবে নিয়ে যায়, দশ দিন পনেরো দিন করি, তারপরে আবার বন্ধ।
তবে এবার দশ ফুট উঁচু সাইকেলের খেলা দেখেন। আমি আপনাদেরকে খেলাটা দেখাবো। আমার এই খেলা দেখে ভালো লাগলে আপনি নিজ জায়গায় দাঁড়িয়ে থেকে আমার হাতে দশটা টাকা, পাঁচটা টাকা, দুটা টাকা দিবেন। জায়গায় দাঁড়িয়ে থেকে হাতটা উঁচা করে ধরবেন। আমি সাইকেলটা চলন্ত অবস্থায় চালিয়ে গিয়ে আপনার হাতে হ্যান্ডশেক করে নিয়ে আসবো, আপনি অবাক হয়ে যাবেন।
দেখেন দাদা, আর সবাইকে দেখেন ভাইয়া, কোনো দোকানে সার্কাস। এই খেলাটা দেখেন দাদা ভাই, খেলা দেখে খুশি খাওয়ার জন্য আপনি পাঁচশো টাকা দশশো টাকা দেবেন, হাতটা উঁচু করে ধরবেন, এই সাইকেলটা ভাইয়া চালিয়ে যেয়ে হ্যান্ডশেক করে নিয়ে আসবি। পরীক্ষা করতে চান পাঁচশো টাকা দশশো টাকা ধরে দেখেন কিভাবে দেখেন সাইকেলটা যাবে। একটা তালি মারো ভাইয়া, সবাই তালি দেন। যে কোনো এনি জায়গা দেন, খুশি খাওয়ার জন্য পাঁচশো টাকা দশশো টাকা দেবেন, হাতটা উঁচু করে ধরবেন, এই সাইকেলটা ভাইয়া চালিয়ে যে হ্যান্ডশেক করে নিয়ে আসবে। পরীক্ষা করতে চান পাঁচশো টাকা দশশো টাকা ধরে দেখেন।
আমি ছোটোবেলার থেকেই মনে করেন, আগে আমাদের দেশে তো আমাদের যে গ্রামটা, এখানে দুই তিনটা Circus ছিল। আমাদের গ্রামে অরিজিনালি দুই তিনটা Circus ছিল। তখন আমরা আস্তে আস্তেই ওইভাবে আমি ছোট সময় দশ বছর বয়সের থেকেই সার্কাসের মধ্যে ঢুকে যাই, ঢুকে যাই খেলাধুলা শিখে এই তো বর্তমানে এই পর্যায়ে। এখন যে মনে করেন অন্য কিছু করব তাও জানি না।
এতক্ষণ আপনারা বিভিন্ন ধরনের খেলাধুলা দেখলেন, আর এবারে দেখবেন এই স্ট্যান্ড জাম্প ছুরি জাম্পের খেলা, চতুর্দিকে ছুরি সেটিং। এটার ভিতরে বাঘের মতো আমি একটা জাম্প করে একটা রোলিং করে একটা দেখবা যে ওদিকে চলে যাব। আপনারা সবাই দেখে অবাক হয়ে যাবেন। এগুলো বড় সাধনার ফল, বুঝলেন? সাধনা ছাড়া Circus খেলাধুলা হয় না দর্শক বিন্দুরা। একটু ব্যালেন্সের ব্যতিক্রম হয়ে গেলে একদম ঢুকে যাবে, অ্যাক্সিডেন্ট মারাত্মক ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তবে দর্শক ভাইরা, মুরব্বীরা, আমার এই খেলাটা মাত্র দুই সেকেন্ডের খেলা, আপনি চোখের পলক দিতে পারবেন না, খেলাটাও হয়ে যাবে।
আমি যা বলতে চাই যে Circus যেটাকে যাহাকে বলা হয়, এর মধ্যে কোনো রকম কোনো অশ্লীল অসামাজিকতা কোনো কিছু নেই। এটা এখন যেটা হচ্ছে এটা মনে করেন বাড়তি, যেমন স্থানীয় Circus পরিচালনা কমিটি আমাদেরকে নিয়ে যায়, Circus নিয়ে যায়, ওখানে দেখা যায় তারা আংশিকভাবে কিছু নাচ গান করে, এটাই অসামাজিক। কিন্তু আসলে কিন্তু ওগুলা Circus না। এই যে এখানে আমরা দেখাইলাম, আমি তো মোটামুটি মনে করি এখানে অনেক দর্শক ছিল, কোনো অসামাজিকতা কোনো কিছু নেই। কি দাদা?
এবার খেলাটা দেখেন, স্ট্যান্ড জাম্প ছুরি জাম্পের খেলা দেখেন, এটা আমাদের শেষ এবং লাস্ট খেলা। সাবাস, শেষ প্রোগ্রাম। লক্ষ্য করবেন, দেখুন কত প্রকারের Circus খেলা।
আমার নাম শ্যামল।
দর্শক বন্ধুরা, বুঝলেন? হ্যাঁ।